হাই, আমি কুন্তলা, পেটুক রান্নাঘরে স্বাগত। আজকে একটা নিরামিষ রান্না তোমাদের সাথে শেয়ার করব। এখানে পনির নিয়েছি কিউব করা, আর এখানে নিয়েছি সয়াবিন, যেটা অলরেডি বয়েলড, মানে সেদ্ধ করে নিয়েছি। এবারে কড়াইতে সাদা তেল নিয়ে আগে পনিরটা ভেজে নেব। এটা অপশনাল, যদি তোমরা মনে করো যে যেমনি পালক পনিরে আর র পনির আমরা ইউজ করি সেরকম যদি তোমরা ইউজ করতে চাও তাও ইউজ করতে পারো, বাট আমি বলবো যদি ভেজে নাও হয়তো টেস্টটা একটু এনহ্যান্সড হয়ে যায়। অনেকে তেলটা কনসার্ন থাকে, তাই জন্য ভাজা পছন্দ করে না, তো না ভাজলেও অসুবিধা নেই। এরপর এক বাটি টক দই নিয়েছি, তার মধ্যে দু দু চামচ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো নিলাম দু চামচ, আর একটুখানি অল্প ঝালের জন্য হালকা লঙ্কার গুঁড়ো নিলাম। এখানে বেসিক্যালি লঙ্কার গুঁড়োটাও আমি বলবো ডেফিনেটলি অপশনাল, তোমরা যদি না ইউজ করতে চাও তাহলে না করো, কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করতে পারো। সামান্য চিনি দিলাম, কারণ এখানে যেহেতু টক দই, তো টক দইটাকে টকটাকে ব্যালেন্স করার জন্য হালকা মিষ্টি দরকার, আর নিরামিষ রান্নাতে একটুখানি মিষ্টি ব্যবহার আমি করি। এখানে গুড়টাও তোমরা ইউজ করতে পারো যদি গুড় থাকে, যেটা রান্নায় ব্যবহার করা হয়। গুড় দিলেও কোনো প্রবলেম নেই, সেটা ডিরেক্ট রান্নাতেও দিতে পারো বা দইয়ের সাথে একেবারে ফেটিয়ে নিয়ে তারপরে ইউজ করতে পারো। আমি ভালো করে মশলাটাকে আগে দইয়ের সাথে পুরোপুরি মিশিয়ে নিলাম, কারণ এখানে আর স্পেসিফিক্যালি আমি বেশি মশলা কোনো ইউজ করবো না, এটাই মেন মশলা। এরপরে পনিরটা দেখছো ভালো করে হালকা ব্রাউনিশ হয়ে এসছে, এর থেকে বেশি আর ভাজবো না। ভাজা হয়ে গেছে, পনিরটাকে তুলে নিয়ে যে তেলটা কড়াইতে রইলো সেই তেলটার মধ্যে এবার বাকি রান্নাটা করব। এর থেকেও কম তেল দিয়ে তোমরা রান্নাটা করতে পারো, কোনো প্রবলেম নেই, এটা খুবই হেলদি। আর হ্যাঁ, ডেফিনেটলি চিনিটা এখানে হেলদি অপশানের মধ্যে পড়ে না, তাই তোমরা গুড়টা ব্যবহার করতে পারো। আর ফোড়নে দিয়ে নেব শুকনো লঙ্কা আর কালো সর্ষে, আর এখানে নিয়েছি কারি পাতা। কারি পাতা ফোড়নে দিয়ে ভালো করে ভেজে একটা সুন্দর গন্ধ বেরোবে। তারপরে যে মশলাটা আমরা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা আগে তেলে অ্যাড করে দেবো। দিয়ে ভালো করে আগে নাড়াচাড়া করে নেবো কিছুক্ষণ। এবারে দই যেহেতু দিয়েছি তাই কিছুক্ষণ লো ফ্লেমে আগে নাড়াচাড়া করে নিতে হবে যাতে দইটা ফেটে না যায়। তারপরে যে বাটি ধোয়া যে জলটা আছে সেই জলটা অ্যাড করে দেবো, মশলা ধোয়া জলটা। আমি একটুখানি কিছু মানে মোটামুটি বাদ রাখি না, আমি যখনই মশলা কোনো বাটিতে থাকে আমি ধুয়ে জলটা ইউজ করে নিই। এরপর নুন দিলাম এখানে, হ্যাঁ, কিন্তু আমি এই রান্নাটাতে কোনো রকম হলুদ ব্যবহার করিনি। তোমরা যদি চাও ব্যবহার করতে পারো, বাট আমি বলবো হলুদ ব্যবহার করো না, কোনো প্রবলেম তাতে হয় না, স্বাদের কোনো হেরফের হয় না। এরপর যখন মশলাটা জলটা ফুটবে তার মধ্যে আমি কড়াইশুঁটিটা দিলাম যাতে কড়াইশুঁটিটা এর মধ্যে সেদ্ধ হয়ে যায়। আর যেহেতু সয়াবিনটা অলরেডি বয়েলড তাই ওটা পরে অ্যাড করলেও হবে। আগে কড়াইশুঁটি দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হয়ে গেল, তারপরে এটা অ্যাড করবো সয়াবিনটা। সয়াবিনটা অ্যাড করে কিছুক্ষণ এই জিনিসটা বয়েল বয়েল হবে, মানে একটু ফুটে যাবে ভালো করে, যাতে সয়াবিনের মধ্যে মশলাটা ঢুকে যায়। তারপর পনিরটা অ্যাড করবো, কারণ পনির দিয়ে বেশিক্ষণ নাড়ার কোনো দরকার পড়ে না। পনির ভাজা হয়ে গেছে, পনির এমনিও বেশিক্ষণ কুক হতে লাগে না।
ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা একটুখানি গা মাখা ঝোল থাকবে। ব্যাস, আমাদের রেডি নিরামিষ এই রান্নাটা। তোমরা অবশ্যই বাড়িতে সবাই ট্রাই করো। এটা খুব সিম্পল, খুব ইজি। কেমন লাগলো আমাকে অবশ্যই তোমরা জানিও। নতুন আর একটা ভিডিওতে দেখা হবে। চলো, বাই।